যাদের কাছে মাত্র সিএস খতিয়ান আছে, অন্য কোনো খতিয়ান নেই, কিন্তু ওই সম্পত্তি যে সিএস খতিয়ান মূলে মালিক সে কখনোই হাত বদল করেনি, অর্থাৎ সে বেচা বিক্রি করেনি, সেই ক্ষেত্রে তার ওয়ারিশরা যারাই আছেন তারা কিন্তু এই সম্পত্তি খুব সহজেই কিন্তু উদ্ধার করতে পারবেন। সেজন্য আপনাদের কি করতে হবে, সিএস খতিয়ানটা আপনাদেরকে কালেক্ট করতে হবে এবং সেই ব্যক্তির যে আপনারা ওয়ারিশ, সেই ওয়ারিশন সার্টিফিকেট লাগবে, আপনাদের এনআইডি কার্ড লাগবে। এই সকল কাগজপত্র নিয়ে এবং যাদের নামে পরবর্তী রেকর্ডগুলো হয়েছে, অর্থাৎ এস এ, আর এস বা বিআরএস, এই যে রেকর্ডগুলো হয়েছে সেই খতিয়ান এবং অর্থাৎ সেই পর্চাগুলো আপনাদেরকে উঠাতে হবে। এইগুলো উঠিয়ে আপনারা জাস্ট চলে যাবেন একজন বিজ্ঞ লয়ারের কাছে যারা দেওয়ানি মামলা করে, এবং তার মাধ্যমে আপনি দেওয়ানি আদালতে উক্ত রেকর্ড সংশোধনের মামলা করে আপনারা কিন্তু সহজেই আপনাদের এই সম্পত্তি উদ্ধার করতে পারেন।